ভোটার তালিকায় কারচুপি, এসআইআর আবহে শয়ে শয়ে ভোটার তালিকায় কারচুপির তথ্য সামনে এসেছে। চারজন সরকারি কর্তাকে সাসপেন্ডের নোটিশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে এবং তার সাথে সাথে এফআইআর দায়ের করে তদন্তের নির্দেশ দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবকে বারবার নির্দেশ দিল। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee ঘোষণা করে দিয়েছিলেন কোনো পদক্ষেপ নেওয়া হবে না, রাজ্যে সরকারি কর্তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে না, হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। তিনবার জাতীয় নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য সচিবকে কার্যত ওয়ার্নিং দিয়ে পদক্ষেপের জন্য হুঁশিয়ারি দিয়েছিল, কড়া নির্দেশ দিয়েছিল, কিন্তু তিনবার নোটিশ পেয়েও কোনো পদক্ষেপ নেয়নি। এমনকি এফআইআর দায়ের বা সাসপেন্ড করার মতো কোনো স্টেপই নেয়নি রাজ্য। সেই নিয়ে কিন্তু বিবাদ একেবারে তুঙ্গে উঠেছে। রাজ্যের মুখ্য সচিবকে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, ওয়ার্নিং দেওয়া হয়েছিল, নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করলে কড়া পদক্ষেপ নিতে পারে মুখ্য সচিবের বিরুদ্ধে। মুখ্য সচিবের বিরুদ্ধে এফআইআর দায়ের বা তার গ্রেপ্তারির কিন্তু একটা জল্পনা উসকে গিয়েছিল। মুখ্য সচিবকে গ্রেপ্তারও হতে হতে পারে। তার মধ্যেই কিন্তু অবশেষে গতকালই মুখ্য সচিবকে দিল্লিতে তলব করেছে নির্বাচন কমিশন। আর আজ একেবারে মুখ্য সচিব মনোজ পন্থের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। ইতিমধ্যেই আজ দিল্লি যাচ্ছেন মনোজ পন্থ, এমনই কিন্তু খবর উঠে আসছে। জাতীয় নির্বাচন কমিশনের ডাকে সাড়া দিয়ে অবশেষে দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব মনোজ পন্থ। কেন নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করা হলো? নিয়ম বহির্ভূতভাবে কেন অবৈধ ভোটারদের নাম তালিকায় তোলা হলো? সেই প্রশ্ন তুলে 2 ইআরও সহ 4 সরকারি কর্তার বিরুদ্ধে যে পদক্ষেপ, সেই পদক্ষেপের নির্দেশের মাঝে, সাসপেনশন নোটিশের মাঝে মুখ্য সচিবের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ। যা খবর উঠে এলো দিল্লি থেকে নির্বাচন কমিশন সূত্রে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। ভোটার তালিকায় নাম নথিভুক্তকরণে অনিয়মের জেরে রাজ্যের 4 আধিকারিককে সাসপেন্ড করার নির্দেশ না মানায় এবার বাংলার মুখ্য সচিব মনোজ পন্থকে তলব করল জাতীয় নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশ মেনে আজ বিকেল 5টায় দিল্লিতে তাদের দপ্তরে হাজিরা দিতে চলেছেন মুখ্য সচিব। নবান্ন সূত্রে খবর, বুধবার তিনি সকালেই দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন। গত 5ই আগস্ট জাতীয় নির্বাচন কমিশন রাজ্যের 4 সরকারি আধিকারিক এবং একজন ডেটা এন্ট্রি অপারেটরকে সাসপেন্ড করতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে মুখ্য সচিবকে চিঠি দেন। কিন্তু এই বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নেওয়ায় কমিশন ফের চিঠি পাঠায়। দ্বিতীয় চিঠিতে এই 5 জনের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য সোমবার বিকেল পর্যন্ত বিকেল 3টে পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছিল। রাজ্যের তরফে কেবল একজন আধিকারিক ও ডেটা এন্ট্রি অপারেটরকে নির্বাচন সংক্রান্ত প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। বাকি তিনজনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। রাজ্যের পক্ষ থেকে কমিশনকে জানিয়ে দেওয়া হয়, এই পদক্ষেপ প্রাথমিক। রাজ্য আরও জানায় যে জেলা প্রশাসনের আধিকারিকদের একাধিক দায়িত্বে থাকে এবং বিস্তারিত অনুসন্ধান ছাড়া পদক্ষেপ নেওয়া হলে অন্যান্য আধিকারিকদের উপর তার প্রভাব পড়তে পারে। রাজ্যের এই চিঠির পরই নির্বাচন কমিশন মুখ্য সচিবকে দিল্লিতে তলব করে। জানা গেছে, কমিশনের তলবের পরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব। এরপরই তিনি দিল্লি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এ বিষয়ে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার বলেন, নির্বাচনকালীন সময় ছাড়া কমিশনের কোনো সরকারের উপর কোনো কর্তৃত্ব নেই। তিনি অভিযোগ করেন যে বিজেপির নির্দেশে কমিশন যে কাজ করছে এবং যেখানে ডবল ইঞ্জিন সরকার নেই সেখানে হয়রানি করা হচ্ছে। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল তৃণমূলকে আক্রমণ করে বলেন, ইআরও রার লগ ইন পাসওয়ার্ড শেয়ার করে দুর্নীতি করেছেন এবং এটি রাজ্যের শাসক দলের নির্দেশে হয়েছে। তিনি কমিশনের কাছে কঠোর শাস্তির আবেদন জানান। কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত জানান, নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করায় কমিশনের সাংবিধানিক ক্ষমতা রয়েছে স্বতঃপ্রণোদিতভাবে এফআইআর দায়ের করার। তিনি আরও বলেন, আলোচনার মাধ্যমে যদি সমাধান না হয় তাহলে কমিশন রাষ্ট্রপতিকে হস্তক্ষেপ করার জন্য আবেদন করতে পারে। প্রয়োজনে দুপক্ষই সুপ্রিম কোর্টে যেতে পারে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু সরাসরি রাষ্ট্রপতির হস্তক্ষেপের কিন্তু একটা জোরালো সম্ভাবনা দেখা দিল। মুখ্য সচিবের বিরুদ্ধে কড়া পদক্ষেপ। আজ মুখ্য সচিবকে বিকেল 5টায় ডাকা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তরের দিল্লিতে। আজই দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন মুখ্য সচিব মনোজ পান্ত, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করে এই সিদ্ধান্ত নিয়েছেন মুখ্য সচিব মনোজ পান্ত। আজই কিন্তু মুখ্য সচিবকে প্রশ্ন করা হবে কেন পদক্ষেপ নেওয়া হয়নি, এবং আজকের বৈঠক মুখ্য সচিবকে যে ডাকা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে রাজ্যের জন্য, কারণ এসআইআর আবহে রাজ্যে রীতিমতো ঝড় উঠে গেছে। তার মধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকাকে একেবারে স্বচ্ছ করতে উঠে পড়ে লেগেছে নির্বাচন কমিশন। এসআইআর শুরুর আগেই কিন্তু ভোটার তালিকায় ধরা পড়ছে একের পর এক ভোট। তেমনই কিন্তু দুটি বিধানসভা কেন্দ্রে দুটি পার্টে শয়ে শয়ে নাম নথিভুক্ত করা হয়েছে নিয়ম বহির্ভূতভাবে, এমনই কিন্তু অভিযোগ উঠেছিল রাজ্যের এই সরকারি আধিকারিকদের বিরুদ্ধে।
তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, তাদের সাসপেন্ড করার নির্দেশ দেওয়া হয়। কারণ তাদের ডেকে ইতিমধ্যেই নির্বাচন কমিশন জেরা করেছে এবং জেরায় যে তথ্য উঠে এসেছে তা রীতিমতো ভয়ঙ্কর। স্বীকার করে নিয়েছেন লগ ইন এবং পাসওয়ার্ড ইআরওরা ডেটা এন্ট্রি অপারেটরকে দিয়ে রেখেছিলেন, যা নিয়ম বহির্ভূত। এটা কখনোই দেওয়া যায় না, কারণ নির্বাচন কমিশনের লগ ইন পাসওয়ার্ড সেটা অন্য কাউকে শেয়ার করা যায় না, যা রীতিমতো নিয়ম বহির্ভূত। তাই নিয়ম বহির্ভূত বেআইনি কাজ যেহেতু করেছেন, তাই তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ হিসাবে তাদের সাসপেন্ড এবং এফআইআর দায়ের করে তাদের বিরুদ্ধে তদন্তের কিন্তু একটা নির্দেশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে। আর সেটা নিয়েই কিন্তু জটিলতা বৃদ্ধি পায়। মুখ্যমন্ত্রী mamatabanerjee স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলে দেন যে কোনো পদক্ষেপ নেওয়া হবে না, কোনো শাস্তির মুখে ফেলা হবে না, আমার সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কোনো স্টেপ নেবে না। মুখ্য সচিবকে বারবার নোটিশ দেওয়া সত্ত্বেও সাসপেন্ড করেননি এবং এফআইআর দায়ের করে তদন্তের নির্দেশ দেননি। আর সেই জটিলতার অবসানে এবার মুখ্য সচিব কিন্তু বড় বিপদে পড়তে চলেছেন। গ্রেপ্তারির একটা জল্পনা যেমন উঠছে, ঠিক তেমনই কিন্তু রাষ্ট্রপতির দ্বারস্থ হতে পারে নির্বাচন কমিশন বা সুপ্রিম কোর্টে রাজ্যের বিরুদ্ধে মামলা করতে পারে নির্বাচন কমিশন। আজকের বৈঠক থেকে কি হতে চলেছে, মুখ্য সচিবকে দিল্লিতে ডেকে কি পদক্ষেপ নেয় নির্বাচন কমিশন, মুখ্য সচিবের বিরুদ্ধে কি কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন, কোনো পদক্ষেপ কি নিতে পারবে? কারণ নির্বাচন কমিশন একটি স্বাধীন দায়িত্বপ্রাপ্ত সংস্থা, তাদের সেই অধিকার আছে সাংবিধানিক বলে, এমনই জানাচ্ছে রাজনৈতিক মহল এবং বিশেষজ্ঞরা। তাই ঠিক কি হতে চলেছে, মুখ্য সচিবের বিরুদ্ধে আজ কি পদক্ষেপ নেয় জাতীয় নির্বাচন কমিশন, দিল্লিতে আজ কি হয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।